ভারত ও BANGLADESH এর মধ্যে বন্ধুত্বের সম্পর্ক সুবিদিত। বিশেষ করে সীমান্ত লাগোয়া TRIPURA রাজ্যের সঙ্গে সৃষ্টি লগ্ন থেকে BANGLADESH এর সম্পর্ক একেবারে আত্মীয়র মতোই। তাই এই বছরও BANGLADESH এর প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য TRIPURA য় উৎপাদিত প্রসিদ্ধ এবং সুস্বাদু কুইন আনারস উপহার হিসেবে পাঠিয়েছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। কুইন আনারস পাঠানোর পর এবার BANGLADESH এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা TRIPURA র মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার জন্য 400 কেজি আম, 50 কেজি ইলিশ, 50 কেজি রসগোল্লা উপহার হিসেবে পাঠিয়েছেন। বৃহস্পতিবার AGARTALA আখাউড়া আন্তর্জাতিক সীমান্তে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাঠানো আম, ইলিশ এবং রসগোল্লাগুলি গ্রহণ করেন BANGLADESH AGARTALA সহকারী হাই কমিশনের প্রতিনিধিরা। এই খাদ্য সামগ্রীগুলি মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দেওয়া হবে বলে সহকারী হাই কমিশনার জানান। দীর্ঘ কয়েক যুগ ধরে ভারত এবং BANGLADESH এর মধ্যে জড়িয়ে রয়েছে বন্ধুত্ব এবং সৌভ্রাতৃত্বের মধুর সম্পর্ক। TRIPURA র সঙ্গে BANGLADESH এর সৌভ্রাতৃত্বের বন্ধন বহুদিনের। এই বন্ধুত্বের সম্পর্ক থেকে বৃহস্পতিবার BANGLADESH এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা TRIPURA র মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার জন্য সুস্বাদু আম, BANGLADESHএর জাতীয় মাছ ইলিশ এবং BANGLADESHএর অন্যতম রসগোল্লা পাঠিয়েছেন।
আজকে একটি খুশির দিন। আমরা গণপ্রজাতন্ত্রী BANGLADESH এর মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কর্তৃক এই বিশেষ দিনে TRIPURA বাসীর জন্য এবং মুখ্যমন্ত্রীর জন্য আপনার BANGLADESHএর বিখ্যাত হাড়িভাঙ্গা আম এবং BANGLADESHএর জাতীয় মাছ ইলিশ এবং আরেকটি রসগোল্লা, মিষ্টি যেটা খুবই বিখ্যাত রসগোল্লা, সেটা পাঠানো হয়েছে। আসলে এই আমাদের TRIPURA এবং BANGLADESHEর সম্পর্ক, এটা কিন্তু সেই 1971 সালের আগের থেকেও আমাদের মধ্যে সহমর্মিতা, সহ অবস্থান বজায় আছে। এটার মাধ্যমে TRIPURA BANGLADESHের সাথে ভারতের যে গভীর সম্পর্ক সেটা আরও স্মরণ করছি। এই আজকের এই দিনে আর স্মরণ করছি যে ভারতের সাথে TRIPURA র সাথে BANGLADESHএর যে একটা হৃদ্রতা এবং আত্মার সম্পর্ক, এটা আরও দৃঢ় হবে, সুদৃঢ় হবে এবং ভবিষ্যতে আমরা দুই প্রতিবেশী রাজ্য দেশ যেটাই বলি আরও এগিয়ে যাব এবং উন্নতির পথে চলমান থাকবে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।